নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে বলবো কলকাতার জীবন্ত কালী শ্যামা সুন্দরী মায়ের কথা। জানেন তো, আজও অমাবস্যার রাতে এই মা তার অস্তিত্ব জানান দেন। আজও ভক্তরা মন থেকে চাইলে মা তার মনোবাসনা পূর্ণ করেন, তার মনস্কামনা পূর্ণ করেন। সেখানকার সেবায়িতরা বলেন, বহুবার তারা নিঃশ্বাস ফেলার শব্দ শুনেছেন, পেয়েছেন নুপুরের শব্দ। কেউ বা বলেন চোখের ওঠা পড়াও টের পাওয়া যায়। উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটের একটি ঘিঞ্জি এলাকা, এখানেই একটা সরু গলি। আপাত দৃষ্টিতে দেখলে একেবারেই মনে হওয়ার কথা নয় যে এখানেই রয়েছেন মা জীবন্ত কালী। বন্ধুরা, এখানে মা ছোট বাচ্চা রূপে দেখা দিয়েছেন এবং পূজিতা হন, তাই অম্বুবাচী এখানে কিন্তু পালিত হয় না। বলির কোনো রীতিনীতিও এখানে নেই। এখানে মাছ মাংস সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ভক্তদের বিশ্বাস, কাউকে কখনো খালি হাতে ফেরান না এই মা। ভক্তদের কাতর প্রার্থনায় তিনি সাড়া দেন, তিনি পূরণ করেন মনোবাঞ্ছা। মন্দিরের বেদিতে উপবিষ্টা রয়েছেন শ্যামা সুন্দরী মা, আর তার আশেপাশে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারা দেবীর সন্তান পাহারাদারও। শ্যামা সুন্দরী পাশের ঘরে রয়েছেন ভৈরব। উত্তর কলকাতার এই মন্দির কিন্তু খুব বেশি পুরনো নয়, বরং সদ্য তৈরি হয়েছে। 2021-এ এই বাড়িতে প্রতিষ্ঠা পেয়েছিল। লোকমুখে প্রচার পেয়ে শ্যামাসুন্দরীর পরিচয় ছড়িয়েছে দূর দূরান্তর, দেশ থেকে দেশান্তরে। এখানে প্রত্যেক দিন ভোগ রান্না হয় এই মায়ের হেসেলে, এবং যত ভক্তরা আসেন তারা প্রত্যেকেই কিন্তু ভোগ খেয়ে তবেই এখান থেকে যান। সেবায়িতরা বলেন যে মায়ের আদেশেই এই জোগাড় যন্ত্র করা হয়ে থাকে, যাতে কেউ খালি মুখে না ফিরে যায়। মা বলেছেন ভিক্ষে করে হলেও তার সন্তানদের যেন খেতে দেওয়া হয়, আর এই আদেশ মতোই কাজ হয়। কোনো মানুষই যেন অভুক্ত না থাকেন, সেটাই সেবায়িতরা চেষ্টা করেন। মা শ্যামাসুন্দরীকে ঘিরে প্রচলিত আছে অনেক অলৌকিক কাহিনী। এমনই এক ঘটনার কথা বলেন সেবায়িতরা। সে বহুকাল আগের কথা, দিনটি ছিল অমাবস্যা তিথি। শ্যামা সুন্দরীর মন্দিরে তৎকালীন পূজারী বাজারে গিয়েছিলেন অমাবস্যার পুজোর বাজার করতে। সেই সময় বছর পাঁচেকের একটি মেয়ে তার কাছে খাবার চায়। চাল কলা খেতে চেয়ে সে জানায় দুদিন ধরে সে কিছু খায়নি, কিন্তু পুরোহিতের এসব মোটেই পছন্দ হয়নি। তিনি ওই বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন।
কাজ করে খাওয়ারও পরামর্শ দেন। তবে মেয়েটি জানায় কাজ পায়নি বলেই সে ভিক্ষে চাইছে। এরপর চলে গিয়েছিল ওই ছোট্ট মেয়েটি। পুরোহিত দেবীর পুজোর জন্য বাজার করে ফিরে এসেছিলেন মন্দিরে। দেবীর ভোগের ব্যবস্থাও হয়েছিল। প্রচুর ভক্তের সমাগম হয়েছিল অমাবস্যার সেই রাতে। নিয়ম মেনে অন্ধকারেই চলছিল দেবীর আরাধনা। পুজো চলাকালীন পুরোহিত হঠাৎ লক্ষ্য করেন যে শুধু মহাদেবই শায়িত রয়েছেন, কিন্তু তার উপর মা নেই। প্রথমে মনের ভ্রম ভেবে তিনি ঘিয়ের প্রদীপ বাড়িয়ে মূর্তিটি দেখার চেষ্টা করেন যে সেখানে মা আছেন কি না। তখনই তিনি নুপুরের আওয়াজ শুনতে পারেন এবং পুরোহিতের তখন মনে হয় যে মা নেই শিবের ওপরে। কথিত আছে সেই দিনেই স্বয়ং শ্যামাসুন্দরী জানিয়েছিলেন তার অস্তিত্বের কথা, জানান দিয়েছিলেন পুরোহিতকে। ফের খেতে চেয়েছিলেন সেই চালকলা। সকালে ছোট্ট মেয়ে রূপে তিনিই খাবার চাইতে এসেছিলেন, সে কথাও কিন্তু পুরোহিতকে জানালেন। সেই থেকেই চলছে রীতি চালকলা দেওয়ার। জানেন তো, এই মা সাজতে খুব ভালোবাসেন। যত সাজাবেন তত মা খুশি হবেন। তাই রোজই রকমারি ফুলের গহনা আর শাড়িতে সাজানো হয় এই মাকে। নিখুঁত হাতে তাকে সাজিয়ে তোলেন পুরোহিতেরা। গা ভর্তি সোনার রূপোর গয়না দিয়ে এবং নতুন নতুন শাড়ি দিয়ে তাকে সাজানো হয় এবং মা সদা হাস্য মুখে বিরাজমান থাকেন। প্রথম ঝলকেই দেখে মনে হবে দেবী যেন হাসছেন। আর এখানে পুজোর এক বিশেষত্ব রয়েছে। প্রত্যেক অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা চলে। ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত। অমাবস্যার অন্ধকারে দেবীর দর্শনে দূর থেকে ছুটে আসেন বহু মানুষ। অনেকেই বলেন শ্যামাসুন্দরীর উপস্থিতি অনুভব করেন তারা। শ্যামা সুন্দরীর নিঃশ্বাসের শব্দ পাওয়ার গল্পও বলেন সেবায়িতরা। কেউ আবার বলেন নিজেদের বাড়িতেও নাকি মায়ের উপস্থিতি টের পান। অনেকে বলেন মায়ের নুপুরের শব্দ পান। কেউ বলেন একটা সুন্দর ফুলের সুবাস যেন তার চারিদিকে থাকে, মানে মা যে উপস্থিত আছেন সেটা মা জানিয়ে দেন। সব মিলিয়ে মায়ের কথা এখন দেশ থেকে বিদেশে ছড়িয়ে গেছে। বহু ভক্তরা এখানে আসেন। ভক্তরাও তাদের মনের কথা মন খুলে মাকে বলেন, আর ভক্তরাও মাকে দর্শন করে তার প্রসাদ পেয়ে তবেই এখান থেকে যান। ভক্তরাও সবাই খুশি হন মাকে দেখে, মাও খুশি হন ভক্তদের দেখে। তাই তো মা সবার মনস্কামনা পূর্ণ করে। আপনাদের যাদের মনে হবে তারা অবশ্যই একবার শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে গিয়ে ঘুরে আসবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। যদি মনে কোনো দুঃখ, কোনো অশান্তি, কোনো কিছুতেই ভালো লাগছে না মনে করেন, তাহলে একবার ছুটে চলে যান সেই শ্যামা সুন্দরী মায়ের কাছে। মাকে গিয়ে সব কিছু খুলে বলুন, মায়ের কাছে প্রাণ ভরে কাঁদুন, দেখবেন আপনারা সবাই হালকা হয়ে যাবেন। ভেতর থেকে মনের কষ্ট, মনের দুঃখ, যা কিছু সব মায়ের চরণে নিবেদন করুন। আপনাদের চিন্তা ভাবনা সমস্ত কিছু মাকে সমর্পণ করে দিন। মাই সব ভাববে, আপনাদের কিচ্ছু ভাবতে হবে না। দেখবেন আস্তে আস্তে সব কিছু ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। সবাই খুব আনন্দে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখার পর লাইক করতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু আসছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন মায়ের নামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা শ্যামা সুন্দরী জয়। সবাই সুন্দরভাবে থাকুন, সবাইকে ভালোবাসুন, যতটুকু পারবেন গরিব দুঃখীকে দান করুন। মায়ের আশীর্বাদ এমনিই থাকবে সবার মধ্যে।